নমস্কার, আপনারা দেখছেন EDUCATION MINDSET। প্রায়শই বহু অভিভাবক অভিভাবিকা আমার কাছে আসেন এবং পরামর্শ চান যে তাদের সন্তানকে কোন মাধ্যমে পড়ালে ভবিষ্যতে উন্নতি হতে পারে, অর্থাৎ বাংলা মাধ্যমে না ইংরেজি মাধ্যমে। দেখুন, এটি অত্যন্ত স্পর্শকাতর একটি বিষয় যে আপনার সন্তানকে বাংলা মাধ্যমে পড়াবেন না ইংরেজি মাধ্যমে পড়াবেন। বিশেষত আমাদের মতন ব্যক্তিদের পরামর্শ দেওয়াটা খুব স্পর্শকাতর বলে মনে হয় এই কারণে, যেহেতু আমি একটি বাংলা মাধ্যম স্কুলে পড়াই এবং বাংলা মাধ্যম বেসরকারি স্কুলে পড়াই। তবুও আমার অভিজ্ঞতা থেকে যেটা মনে হয়েছে সেটা আপনাদের সাথে আমি শেয়ার করতে পারি। আসুন দেখি। আসলে বাংলা মাধ্যম এবং ইংরেজি মাধ্যম দুটো মাধ্যমেরই কিছু সুবিধা এবং কিছু অসুবিধা আছে। আমি বড়জোর এই সুবিধা এবং অসুবিধাগুলো নিয়ে আপনাদের সামনে আলোচনা করতে পারি, কিন্তু দিনের শেষে আপনার সন্তানের জন্যে সিদ্ধান্তটি নিশ্চিতভাবে আপনাকেই নিতে হবে। অর্থাৎ আপনার সন্তানকে আপনি বাংলা মাধ্যম স্কুলে পড়াবেন না ইংরেজি মাধ্যম স্কুলে পড়াবেন, সেই সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব এবং অধিকার একমাত্র আপনার। কাজেই আপনাকে সেই সিদ্ধান্তটি নিতে হবে। আসুন দেখি যে এই দুটি মাধ্যমের কিছু সুবিধা এবং কিছু অসুবিধা, যেগুলো নিয়ে আপনাদের সামনে আমি আলোচনা করতে পারি। বাংলা মাধ্যম স্কুলের কিছু সুবিধার কথা বলি। যেমন ধরুন, আপনি যদি বাংলা মাধ্যম স্কুলে আপনার সন্তানকে পড়ান, প্রথম সুবিধা হলো যে তারা মাতৃভাষায় শিক্ষাটি গ্রহণ করবে এবং মাতৃভাষায় যেহেতু শিক্ষাটি গ্রহণ করবে সেহেতু তার আগে থেকেই বাড়িতে বলা বা সবচেয়ে বড় ব্যাপার শোনা, এটা কিন্তু তার অনেকখানি স্বচ্ছন্দ হয়ে রয়েছে। ফলে সে যখন স্কুলে যাচ্ছে এবং সে যখন শিক্ষা গ্রহণের দিকে এগোচ্ছে, তখন কিন্তু তার বিষয়টি অনেক বেশি স্বচ্ছন্দ হয়ে যাচ্ছে এবং তার গ্রহণ করার ক্ষমতাটা অনেক বেশি সুন্দর হচ্ছে, সে সহজেই সেটা গ্রহণ করতে পারছে। ইংরেজি মাধ্যম স্কুলে যেটি দারুণভাবে একটি অসুবিধা, কারণ সেখানে যখন পাঠ দেওয়া হচ্ছে সেটি কিন্তু তার মাতৃভাষা নয়। বাড়িতে যে ভাষায় কথা বলা হয়, বাড়িতে যে ভাষা সে সবসময় শুনছে এবং সে যখন বিদ্যালয়ে কোনো কিছু শিক্ষা গ্রহণের জন্য কোনো কিছু পাঠ পাচ্ছে, সেটা কিন্তু একই ভাষা নয়। এটা একটা ভীষণ অসুবিধা। দ্বিতীয় নম্বর হচ্ছে যে আমাদের বেশিরভাগ ফ্যামিলিতে হয় কি, যে গাইড করতে পারাটা একটা ভীষণ গুরুত্বপূর্ণ। বাংলা মাধ্যম স্কুলে যখন আপনার সন্তানকে পড়াচ্ছেন, তখন আপনি বা বাড়ির বড়রা খুব সহজে সেটা গাইড করতে পারছে। ইংরেজি মাধ্যম স্কুলে যখনই সেটা পড়ানো হবে কোনো সন্তানকে, তখন কিন্তু সেই গাইডটা কারোর উপর নির্ভরশীল হতে হবে। সরাসরি সব অভিভাবক অভিভাবিকা বা সব পরিবারের বড়রা কিন্তু এই গাইড করতে পারবে না। তৃতীয় নম্বর যেটা হচ্ছে যে আমরা যখন বাংলা মাধ্যমে আমাদের সন্তানরা পড়াশোনা করছে, তখন কিন্তু আমরা সরাসরি দেখতে পাচ্ছি যে কি পড়ছে সে এবং প্রতিদিনের পাঠটা ঠিক কিভাবে এগোচ্ছে। ইংরেজি মাধ্যম স্কুলে এইটা সবসময় আমাদের হয়ে উঠবে না, কারণ সেখানে যে পড়ানো হবে, আমি আগেই বলেছি যে কারোর উপর নির্ভরশীল হতে হবে। কারণ ইংরেজি মাধ্যম স্কুলে যেভাবে পড়ানো হয় সব পরিবার সেটা বুঝতে পারবে না, সব পরিবারের সদস্যরা সেটা গ্রহণ করতে পারবেন না, সেহেতু কারোর উপর নির্ভরশীল হতে হবে। অর্থাৎ স্কুলের যে শেখানোর বিষয়গুলি সেগুলি বাড়ির সব বড়রা কিন্তু সেটা গ্রহণ করতে পারবে না এবং সে সহজে বুঝে উঠতে পারবেন না যে কিভাবে তার সন্তানের পাঠ এগিয়ে যাচ্ছে। বাংলা মাধ্যম স্কুলে পড়লে আমাদের সন্তানরা খুব সহজেই বাংলা পড়তে এবং লিখতে সহজেই শিখে যায়, কারণ তাদের মাতৃভাষাটা বাংলা। পরবর্তীকালে তারা খুব সহজে শব্দ চয়ন করে বাক্য গঠন করতে পারে এবং বলতে পারেন যে আরেকটু বড় হলে অন্যান্য বিষয়গুলি যখন প্রবেশ করে, অর্থাৎ বিজ্ঞান, ইতিহাস, ভূগোল, সেগুলো খুব সহজে তারা গড়গড় করে পড়তে পারে এবং লিখতেও পারে এবং তারা কম বেশি একটু বিশদে, একটু বর্ণনামূলক বিষয়গুলো তারা লিখতে পারে। ইংরেজি মাধ্যম স্কুলে এই সুবিধাটা কিন্তু একটু কম, কারণ প্রথমত বেশিরভাগ বিদ্যালয়ে, ইংরেজি মাধ্যম বিদ্যালয়গুলোতে বর্ণনামূলক যে লেখার সেই বিষয়টা একটু কম। তো এইটা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় যে যেখানে বাংলা মাধ্যম স্কুলগুলোতে আমাদের সন্তান সন্ততিরা পড়লে তারা খুব সহজে যেমন বর্ণনামূলক বা একটু বিশদে লিখতে শিখে যাবে বাংলা, ঠিক সেই রকম উল্টোভাবে ইংরেজি মাধ্যম স্কুলে কিন্তু সেইভাবে লিখতে শিখবে না। এবার ঠিক উল্টোভাবে আমরা যদি বলি যে ইংরেজি মাধ্যম স্কুলের সুবিধা এবং বাংলা মাধ্যম স্কুলের অসুবিধাগুলি, দেখুন প্রেক্ষিতটা যদি ভালো করে বিচার করে দেখেন তাহলে কিন্তু ইংরেজি মাধ্যম স্কুল তার ব্যাপ্তি বিশাল, সারা ভারতবর্ষ বলতে পারেন ইন্টারন্যাশনাল প্রেক্ষিতে ইংরেজিটি ব্যবহৃত হয়। যখনই কোনো একটি সন্তান সন্ততি তারা ইংরেজি মাধ্যম স্কুলে পড়বে, স্বভাবতই ইংরেজিতে তারা দক্ষ হবে এবং সর্বভারতীয় কেন, একটা ইন্টারন্যাশনাল প্রেক্ষিত সে কিন্তু পাবে। শুধু তাই নয়, শুরুর থেকেই ইংরেজির ভিতটি কিন্তু শক্ত হবে।
বাংলা মাধ্যম, বিশেষ করে বিভিন্ন বেসরকারি বাংলা মাধ্যম স্কুলগুলোতে ইংরেজি জোর আছে, কিন্তু ইংরেজির মতো নয়। অর্থাৎ ইংরেজি মাধ্যম স্কুলগুলোতে যে জোরটা দেওয়া হয়, বাংলা মাধ্যম স্কুলগুলো কিন্তু সেই জোরটা থাকে না। এবং এখন দেখুন, যদি মাধ্যমিকের পরে দেখেন বা উচ্চ মাধ্যমিকের পরে দেখেন, যেখানে কম্পিটিটিভ যে এক্সামিনেশনগুলো হচ্ছে সেগুলো বেশিরভাগ কিন্তু ইংরেজি মাধ্যমে। স্বভাবতই সেই যে ইংরেজি মাধ্যমে আমাদের সন্তান সন্ততিরা পরীক্ষা দেবে, সেক্ষেত্রে বাংলা মাধ্যমে যারা পাশ করে যাচ্ছে এবং যারা ইংরেজি মাধ্যমে পাশ করে যাচ্ছে, দুটোর মধ্যে ওখানে গিয়ে কিন্তু একটা তফাৎ গড়ে দেবে। বাংলা মাধ্যমে সেখানে কিন্তু তারা আরও বেশি পরিশ্রম করতে হবে তাদের। এবং তাই বলে কি বাংলা মাধ্যমে তারা কৃতকার্য হচ্ছে না বা কৃতিত্ব রাখছে না? অবভিয়াসলি রাখছে, কিন্তু ইংরেজি মাধ্যমে যারা পড়াশোনা করে যাচ্ছে তাদের বিষয়টা বাংলার তুলনায় একটু সহজ হচ্ছে। বাংলা মাধ্যমে যারা পড়াশোনা করে যাচ্ছে তারা সর্বভারতীয় যে প্রেক্ষিতে যে কম্পিটিটিভ এক্সামিনেশনে তারা অংশগ্রহণ করছে, তাদের একটু বেশি পরিশ্রম করতে হচ্ছে। এটা কিন্তু ইংরেজি মাধ্যম স্কুলে পড়ার একটি বিশেষ সুবিধা, যে সুবিধাটি বাংলা মাধ্যম স্কুলে সবসময় তারা কিন্তু পাবে না। এবার আসি সিলেবাস। দেখুন, ইংরেজি মাধ্যম স্কুল এবং বাংলা মাধ্যম স্কুলের সিলেবাস একই, কারণ এখন বিভিন্ন বেসরকারি স্কুল যদি দেখেন বা সরকারি স্কুল যদি দেখেন, সেখানে কিন্তু বাংলা মাধ্যম স্কুলে যে ধরনের ক্যারিকুলাম ফলো করা হচ্ছে, ইংরেজি মাধ্যম স্কুলে প্রায় একই ক্যারিকুলাম ফলো করা হচ্ছে এবং স্কুল ভেদে হয়তো তার প্রেজেন্টেশনটা একটু আলাদা বা শেখানোর ধরনগুলো আলাদা, কিন্তু মোটের উপর সিলেবাসগুলো একই। শুধু বাড়িতে কিভাবে গাইড করছেন বা বাড়িতে কিভাবে শেখানোটা এগিয়ে নিয়ে যাচ্ছেন সেটা খানিকটা ফ্যাক্টর করে, কিন্তু সিলেবাসটা মোটের উপর ধরে নেওয়া যেতে পারে একই। এবার আসি খরচের বিষয়টা। দেখুন, সবসময় ইংরেজি মাধ্যম স্কুলগুলোর কিন্তু খরচ অনেক বেশি। এখন আমাদের যে পরিবারগুলির কথা আমরা আলোচনা করি বারবার, সেই সব পরিবারগুলিতে এই ধরনের ইংরেজি মাধ্যম স্কুলে পড়ানো তাদের সাধ্য আছে বা কতটা তারা এলিজিবল, সেটা পরিবারগুলি বুঝতে পারবেন এবং বাবা মা কতটা ক্যারি করতে পারবেন সেটা তারাই দেখতে পারবেন। খরচটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর। চতুর্থ নম্বর আরেকটি খুব গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হলো যে এখন যে ইংরেজি মাধ্যম স্কুলগুলো অনেকে রয়েছে, যেখানে কিন্তু আসল যে তাদের ইংরেজি বলিয়ে কইয়ে নেওয়া, ছোট থেকে তাদের ভিতটা শক্ত করা, অনেক ইংরেজি মাধ্যম স্কুল কিন্তু এটা ফলো করছে না। করছে না বলতে এই কারণে যে অনেক সময় ফ্যাকাল্টি যারা শিক্ষক শিক্ষিকা যাদের নেওয়া হচ্ছে, তারা সবচেয়ে ইংরেজি মাধ্যম স্কুল থেকে পাশ করে তারা সেখানে পড়াচ্ছেন এমন নয়। তারা বেসিক্যালি হয়তো বাংলা মাধ্যম স্কুল থেকেই তারা পড়াশোনা করে ইংরেজি মাধ্যম স্কুলে পড়াচ্ছেন। অর্থাৎ তাতে কি একটা তফাৎ গড়ে দিচ্ছে, তাতে যে ইংরেজি মাধ্যম স্কুলে পড়ানোর উদ্দেশ্য, সেই উদ্দেশ্যটা কিন্তু সফল ততখানি হচ্ছে না এই কারণে, কারণ এই বাংলা মাধ্যমের ধারাটি সেখানে প্রবাহিত হচ্ছে ছাত্রছাত্রীদের মধ্যে। কাজেই আপনারা যখন সিদ্ধান্ত নেবেন যে আপনার সন্তানকে ইংরেজি মাধ্যম স্কুলে পড়াবেন, তখন আমার মনে হয় একটু স্কুলের প্রতি যত্ন নেওয়া উচিত, একটু খোঁজখবর নেওয়া উচিত কোন স্কুলে দিচ্ছেন, তাদের ফ্যাকাল্টি কীরকম, তাদের পড়ানোর স্টাইলটা কীরকম, এবং আপনার যে উদ্দেশ্য অর্থাৎ ইংরেজিটি তাকে দক্ষ করে তোলা, ইংরেজিটি ভালো করে তাকে শেখানো, সেই বিষয়টা খুব ভালো করে গুরুত্ব দেবেন যে কোন স্কুলে অর্থাৎ কোন ইংরেজি মাধ্যম স্কুলে আপনি আপনার সন্তানকে ভর্তি করছেন, আপনার উদ্দেশ্য সফল হবে কিনা। সর্বশেষে বলি যে সন্তান আপনার, সিদ্ধান্ত সম্পূর্ণ আপনার। বাংলা মাধ্যম স্কুলে পড়াবেন না ইংরেজি মাধ্যম স্কুলে পড়াবেন, সিদ্ধান্ত আপনাকে নিতে হবে। শুধুমাত্র আমি কিছু সুবিধা অসুবিধার কথা আপনাদের আলোচনা করলাম মাত্র, সিদ্ধান্তটা সম্পূর্ণ আপনি নেবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। যদি আপনাদেরও কিছু পরামর্শ থাকে আমাকে দেবেন, আমি পরবর্তী ভিডিওতে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এই পর্যন্তই।